Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মার্কেটে একটা রিউমার শোনা যাচ্ছে। রিউমারটা হচ্ছে কি যে FNO ট্রেডিংয়ের ওপর আমাদের প্রচুর পরিমাণে ট্যাক্স বাড়তে পারে, অর্থাৎ ফ্ল্যাট 30%-এর কাছাকাছি ট্যাক্স করে দেওয়া হবে। এবং এরকম একটা আইডিয়া ফ্লোট হচ্ছে মার্কেটের মধ্যে যে প্রথমে যখন আমরা কোনো একটা ট্রেড নিচ্ছি, ট্রেডটা যখন প্রফিটেবল হবে, প্রফিটেবল হয়ে যাওয়ার সাথে সাথেই 30% অফ the মানে অ্যামাউন্ট সেটা অলরেডি ব্যাংকের কাছে ট্যাক্স হিসাবে, সরি গভর্নমেন্টের কাছে ট্যাক্স হিসাবে চলে যাবে। তো এইরকম একটা নিউজ বা এরকম একটা নয়েজ মার্কেটের মধ্যে ফ্লোট হচ্ছে, যেটা নিয়ে প্রচুর পরিমাণে প্রত্যেকেই ভিডিও বানাচ্ছেন। আজকে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব যে এটা ইমপ্লিমেন্ট হলে মার্কেটের মধ্যে কি কি ইম্প্যাক্ট পড়তে পারে, পয়েন্ট নাম্বার 1। সেকেন্ড হচ্ছে এই বিষয়টা কেন করা হচ্ছে, আর থার্ড হচ্ছে এই রিউমারটা কেন আসছে। ওকে, শুরু করি থার্ড কোয়েশ্চেনটা দিয়ে। এই রিউমারটা কেন এই মুহূর্তে মার্কেটের মধ্যে মানে এইভাবে ছড়ানো হলো? তো পুরো বিষয়টা হচ্ছে যে আমাদের বাজেট আসতে চলেছে খুব শীঘ্রই। তো বাজেটের আগে গভর্নমেন্ট নিজেদের ইনকাম বাড়ানোর জন্য কোন কোন জায়গাগুলোয় ট্যাক্স বাড়াতে পারে সেটা নিয়ে একটা নোশন ক্রিয়েট করার চেষ্টা করছে, রাইট? বা সেটা নিয়ে জনগণ কীরকম ভাবছে বা যে কমিউনিটিটার ওপর ইম্প্যাক্ট পড়বে সেই কমিউনিটিটা অ্যাকচুয়ালি কীভাবে ভাবছে সেটা বোঝার জন্য প্রথমে কি করে যে কোনো গভর্নমেন্টই একটা খুব চিপ পদ্ধতি অবলম্বন করে। প্রথমে কোনো একটা নিউজ রিপোর্ট বা মিডিয়ার মধ্যে এমন একটা নয়েজ, মানে সেই যেটা তারা করতে চাইছে সেই জিনিসটা তারা অ্যাকচুয়ালি মিডিয়ার মধ্যে প্রচার করে। এবং এটা যখন প্রচারটা হতে শুরু করে তারা দেখার চেষ্টা করে যে কোন কোন জায়গা থেকে নয়েজ আসছে। যদি দেখে প্রচুর পরিমাণে নয়েজ আসছে তাহলে তারা সেই ডিসিশনটা থেকে একটু পিছিয়ে যায়, একটু হয়তো চেঞ্জেস করে, বাট যে এক্সটেন্ডে তারা চেঞ্জেস করতে চাইছিল সেই জিনিসটা করে না। আর যদি দেখে কোনো রকম নয়েজ আসছে না, তাহলে সেক্ষেত্রে যে কাজটা তারা করে সেটা হচ্ছে তারা সেই প্রকার ডিসিশনটাকে অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট করে দেয়। তো বাজেটের আগে এই রিউমারটাকে মানে ছড়ানোর পিছনে যেটা যুক্তি সেটা হচ্ছে যে তারা অ্যাকচুয়ালি দেখতে চাইছে যে মার্কেটের মধ্যে কি ভাইবটা আসে। তো এটা নিয়ে যেহেতু মার্কেটের মধ্যে বেশ বড় রকম একটা নয়েজ আসছে এবং তার সাথে সাথে আজকে নিফটি অনেকটা মানে কি বলবো সেলিং প্রেশারও ফিল করেছে, এবং এই নিউজটা চলতে চলতে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে মার্কেটের মধ্যে একটা নেগেটিভ সেন্স হালকা ক্রিয়েট হতে শুরু করেছে, রাইট? তো এটা গভর্নমেন্ট অ্যাকচুয়ালি মানে চিন্তাভাবনার পর্যায়ে নিয়ে আসবেন।
সেকেন্ড যেটা বিষয়, যেটা করা হলে কি হবে, এটা যদি করা হয় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে হচ্ছে রিটেল ট্রেডাররা। রিটেল অর্থাৎ আমাদের মতো সাধারণ যারা ট্রেডার আছি তারা। তার রিজনটা হচ্ছে যে প্রফিট মেকিং ট্রেডাররাও যেমনভাবে ইম্প্যাক্টেড হবে, লস মেকিং ট্রেডাররাও ইম্প্যাক্টেড হবে। কেন? কারণ হচ্ছে FNO ট্রেডিংকে আজ অবধি বিজনেস হিসাবে ট্রিট করা হতো। এটাকে এরপরে যদি স্পেকুলেটিভ ইনকাম হিসাবে ট্রিট করা হয়, যেটা আমরা ক্রিপ্টোর ক্ষেত্রে দেখেছি, তো সেই রকম টাইপের যদি ইনকাম হিসাবে যদি এটাকে ট্রিট করা হয়, তাহলে যে ঘটনাটা ঘটবে, এই 30% ট্যাক্স দেওয়ার জন্য ক্রিপ্টোতে যেটা হয়েছে যে ক্রিপ্টো অনেকেই ট্রেড করেন না, মানে মূলত আমি করি না বা আমার মতো অনেকেই ট্রেড করা ছেড়ে দিয়েছে যে প্রফিটের 30% ফ্ল্যাট দিয়ে দিতে হবে। ঠিক একইভাবে এফএনওর ওপরেও ইম্প্যাক্টটা পড়বে এবং সেটা হলে এফএনওর ভলিউম যাবে কমে। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে যে আগে কি হতো, যে যেহেতু এটাকে বিজনেস হিসাবে ট্রিট করা হতো, সাপোজ আমার একটা অন্য বিজনেস আছে, মনে করুন আমার একটা মেডিসিনের বিজনেস আছে, মেডিসিনের বিজনেসে আমি সারা বছরে 20 লাখ টাকা প্রফিট করলাম, আর দেখা গেল FNO business থেকে কেউ একজন 5 লাখ টাকা loss করলো। তো যেহেতু দুটোকেই বিজনেস হিসাবে ট্রিট করা হচ্ছে, তো ওই দুটোকে কম্পেনসেট করে মেডিসিন বিজনেসে যে 20 লাখ প্রফিট হয়েছে, এদিকে 5 লাখ loss কে অ্যাডজাস্ট করে অ্যাকচুয়ালি 15 লাখের ওপর ট্যাক্স দিতে হতো। কিন্তু এরপরে যদি এটাকে স্পেকুলেটিভ ইনকাম হিসাবে ট্রিট করা হয়, অ্যাজ এ বিজনেস হিসাবে ট্রিট না করা হয়, তাহলে যে 20 লাখের ওপর যেটা মেডিসিনের ওপর বিজনেসের ওপর কাজ হয়েছে, 20 লাখের ওপরেই ট্যাক্স দিতে হবে। এবং এদিক থেকে দেখতে গেলে যে 5 লাখ টাকার FNO থেকে loss হয়েছে, এটা পরের বছর ক্যারি ফরওয়ার্ড হবে, যদি পরের বছর প্রফিট হয় তখন সেটা কম্পেনসেট হবে, রাইট? তো সেক্ষেত্রে একটা মানে বড় চাঙ্কের যারা রিটেলার আছে, মূলত যারা গুজরাট সাইডে থাকেন বা ওয়েস্ট বেঙ্গলেও প্রচুর আছেন যারা অন্যান্য বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত, তার সাথে FNO ট্রেডিংটা করেন এবং দুটোকে নিয়ে অ্যাকচুয়ালি একটা ট্যাক্সেশনের ব্যাপার থাকে, যদি এফএনওতে লসও হয় সেই জিনিসটা তাদের ক্ষেত্রে অনেকটা মানে কম্পেনসেট হয়ে যেত। বাট এখন কি হবে, এখন লস মেকিং ট্রেডারদের ওপরেও ইম্প্যাক্ট পড়বে এবং প্রফিট মেকিং ট্রেডারদের ওপর তো পড়বেই। যারা বড় অ্যামাউন্টের ট্রেডিং করতেন, অর্থাৎ FNO থেকে হয়তো বিশাল বড় একটা অ্যামাউন্ট যারা আর্ন করতেন, তাদের ক্ষেত্রে 30%টা 30%ই থাকবে। বড় অ্যামাউন্ট বলতে আমি বোঝাচ্ছি হয়তো কেউ 50 লাখ টাকা 1 কোটি টাকার কাছাকাছি বছরে প্রফিট করছেন FNO থেকে, তো তাদের ক্ষেত্রে কিন্তু সেই যে ব্যাপারটা থাকবে সেটা সেম থাকবে। বাট যারা ছোট ইনভেস্টার তাদের ক্ষেত্রে বিশাল বড় একটা প্রবলেম দেখা দেবে, রাইট? এবং এক্ষেত্রে যেটা মেইন কথা সেটা হচ্ছে এফএনওর উপর লিকুইডিটির একটা ছোট ইম্প্যাক্ট পড়বে। এটা আমি বিশাল বড় কিছু বলবো না, বাট রিটেলাররা যদি এফএনওতে না কাজ করতে আসে তাহলে FNO মার্কেট অনেকটা পরিমাণ পড়ে যাবে। বাট যেটা দেখা গিয়েছে বিগত 3 বছরে ফিউচার অ্যান্ড অপশনস ট্রেডিং থেকে, মানে ইন্ডিয়ার এবং অন্যান্য বিভিন্ন দেশের যদি আমরা রেশিও করি, ভারতবর্ষ এখন ফিউচার অ্যান্ড অপশনের মধ্যে ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বড় জায়গায়। এমনকি আমেরিকাতে যে পরিমাণ ভলিউম তৈরি হয় ফিউচার অ্যান্ড অপশনে, ভারতবর্ষে তার থেকে কিছু না হলেও 8 থেকে 10 গুণ বেশি ভলিউম তৈরি হচ্ছে। এবং মানে আমেরিকা তার ধারের পাশেও আসছে না FNO ভলিউমের রেসপেক্টে। তো আমাদের এখানে যেহেতু স্পেকুলেশন করা হচ্ছে এবং প্রচুর রিটেলার এসছেন যারা কেবলমাত্র FNO ট্রেডিংটার মধ্যে নিজেদেরকে মানে এনগেজ রাখতে চাইছেন, অন্য সেট অফ যে ট্রেডিং সিস্টেমগুলো আছে সেটা কমোডিটি হোক, কারেন্সি হোক, বা তার সাথে সাথে আপনার মানে স্টক ট্রেডিং হোক, স্টক ইন্ট্রাডে, Swing trade যাই বলুন না কেন, তার রেসপেক্টে আমরা যদি দেখি এফএনওর ভলিউম প্রচুর। তো যদি এরকম একটা ট্যাক্স আসে সেক্ষেত্রে যেটা হবে, যেমন ভলিউম কমবে তার সাথে সাথে ব্রোকারদের ওপরেও, ব্রোকারদের ইনকামেও একটা বড় প্রভাব পড়বে, তার সাথে সাথে এক্সচেঞ্জের ইনকামের উপরেও একটা বড় প্রভাব পড়বে। সুতরাং পুরো ইকোসিস্টেমটার মধ্যে একটা চেঞ্জেস আসবে। Point number 1। Second যেটা বিষয় সেটা হচ্ছে, মানে এই অ্যাসপেক্ট থেকে দেখতে গেলে সেটা হচ্ছে যে FNO ট্রেডারের সংখ্যা যদি কমে যায় তাহলে অন্য বিভিন্ন জায়গায় ভলিউম ক্রিয়েট হবে এবং অ্যাকচুয়ালি ওভারঅল যে মার্কেটের ডাইনামিক্সটা আছে এই ডিসিশনটার ফলে কিন্তু পুরো মার্কেটের ডাইনামিক্সটা 3 থেকে 6 মাসের জন্য পুরো ঘেঁটে যাবে। এবং এটা প্রত্যেকবার সেবির রুল, গভর্নমেন্টের রুল বা এক্সচেঞ্জের কোনো একটা রুল যখনই আসে তখনই কিন্তু এইভাবে 3-4 মাসের জন্য পুরো মার্কেটটার মধ্যে একটা যে পুরনো ডাইনামিক্সে চলতো সেই ডাইনামিক্সটা কিন্তু চেঞ্জ হবে। এর জন্য প্রচুর ছোট ছোট স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিগুলো আগে হয়তো অ্যাক্ট করতো সেরকম কিছু স্ট্র্যাটেজি হয়তো অ্যাক্ট করবে না। তো স্ট্র্যাটেজি রিমডিফিকেশনের দিকেও যেতে হবে অনেককে। তো এটা আমি আমার পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে বললাম, এই জিনিস আমার সাথে হয়েই এসছে, কারণ এর আগে এফএনওর যে মানে প্রিমিয়াম ছিল বা সরি যে মার্জিন ছিল, মার্জিন বেনিফিট যেটা আমরা আগে পেতাম 2018 2017-তে, সেই মার্জিন বেনিফিট প্রথমে মানে কমিয়ে দেওয়া হয় মার্জিনের পরিমাণ, তারপরে তার উপরে প্রত্যেক মানে এভরি ডে একটা করে এক্সপায়ারি চালু হয়েছে। তো মার্কেটের স্ট্রাকচার কন্টিনিউয়াসলি চেঞ্জ হচ্ছে, মার্কেট ইভলভ হচ্ছে। সুতরাং এরকম যদি আবার একটা রুল আসে, মার্কেট আরও ইভলভ করবে এবং সেক্ষেত্রে প্রত্যেকটা ট্রেডারকেও নিজেদের মতো করে মডিফাইও করতে হতে পারে নিজেদের স্ট্র্যাটেজি থেকে শুরু করে সমস্ত কিছু, because লিকুইডিটির ওপর যখন ইম্প্যাক্ট আসে তখন কিন্তু পুরো স্ট্রাকচারটাই চেঞ্জ হয়। ওকে, এবং ট্যাক্সের পরিমাণ যেহেতু বাড়বে, অনেক ট্রেডারই আছেন যারা আস্তে আস্তে এই জায়গাটা থেকে নিজেদেরকে সরিয়ে নেবেন। শুধু loss মেকাররা নন, মানে প্রফিট মেকিং কিছু ট্রেডারও সরিয়ে দেবেন, because সেই প্রপোর্শনটা অ্যাকচুয়ালি থাকবে না। ওকে, লাস্ট ইয়ার যে জিনিসটা দেখা গিয়েছে, প্রচুর FNO trader এবং ভালো ভালো ট্রেডার তারা ইন্ডিয়া ছেড়ে দুবাইতে গিয়ে শিফট করেছেন। পুরো ইন্ডিয়ার যদি আমরা ট্রেডিং কমিউনিটিকে দেখি, তার রিজনটা হচ্ছে যে ইন্ডিয়ার ট্যাক্সের পরিমাণ এত বেশি যে মানে প্রফিট করা যাচ্ছে না, বা প্রফিট করেও যে পরিমাণ অ্যামাউন্ট আপনি এক্সপেক্ট করছেন সেই অ্যামাউন্টটা কিন্তু অনেকটাই মানে ESTT tax থেকে শুরু করে ট্রানজাকশন চার্জেস থেকে শুরু করে তারপরে যে LTCG tax, STCG tax, এসব যত রকমের ট্যাক্স আছে তাতে অনেকটা পরিমাণ অ্যামাউন্ট চলে যাচ্ছে। বা দুবাইয়ে চলে গেলে কি হবে, তিনি নিজেকে NRI হিসাবে কনসিডার করছেন এবং NRI এর জন্য এই সমস্ত ট্যাক্সগুলো নেই এবং তার সাথে সাথে ওই দেশেরও ট্যাক্সের অ্যামাউন্ট অনেক কম। এই কারণে অনেকেই দুবাইয়ে মুভ করে গিয়েছেন, অনেক মানে আমার চেনা পরিচিত ট্রেডারও অনেকে মুভ করে গিয়েছেন। তো যাই হোক, এটা হচ্ছে ওভারঅল স্ট্রাকচার এবং এই রুলটা এলে অবশ্যই মার্কেটের জন্য খারাপ, রিটেলারদের জন্য খারাপ, প্রফিট মেকিং রিটেলার ট্রেডারদের জন্যও যেমন খারাপ, loss মেকারদের জন্যও সেরকমভাবেই খারাপ। তো পুরো জিনিসটার মধ্যেই একটা বেশ বড় রকম টার্ময়েল তৈরি হবে, একটা টার্বুলেন্স তৈরি হবে এবং এটার ইম্প্যাক্ট কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যাবে। ওকে, আশা করি বোঝা গেল আমি কি বললাম। আপনার কি বক্তব্য এই বিষয়টা নিয়ে আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.